আছি কক্সবাজার সুগন্ধা সৈকতে। বন্ধুরা, welcome to my channel Tisha's life story. তো আজকে আমাদের কক্সবাজারের সেকেন্ড ডে। কক্সবাজারে আসতে কার না ভালো লাগে? আমার তো, আমার সব সময় ফেভারিট ডেস্টিনেশন হচ্ছে কক্সবাজার। আমি কক্সবাজারে যতবারই আসি আমি তখন বলে যাই যে এটাই আমার লাস্ট টাইম, কিন্তু 6 মাস যেতে না যেতেই আমার মন টানে যে আমি আবার কক্সবাজার যাই। মন খারাপ লাগলেও কক্সবাজার, মন ভালো হলেও কক্সবাজার, সব সময় সব কিছুতেই আমার কাছে কেন যেন কক্সবাজারে খুব শান্তি অনুভব হয়। আপনারাই দেখুন, বিচের সামনে বসে থাকলে মানে এরকম একটা, আমি যদিও ভিজি না, কখনোই আমি সমুদ্রের পানিতে ভিজি না, তারপরেও কেমন যেন একটা আত্মিক শান্তি এখানে আমি পাই সব সময়, প্রতি বেলায় আমি যখনই আসি কক্সবাজার। আপনারা দেখুন, এই সামনেই বিচের পাশে আমি বসে আছি, আনন্দ লাগছে, এটা মানে বলে বোঝানোর মতো না। আমার ফ্যামিলি মেম্বাররা সবাই হয়তো মাঝে চলে গেছে, সবাই মাঝের দিকে আছে, কিন্তু আমি হচ্ছে এই সামনে বসে আছি সিট নিয়ে। আমার কাছে হোটেলের পাশেই, একদম হোটেলের বিচ, তো একদমই কোনো রকম ভিড় নেই, ভিড় খুবই কম। আর মানুষজন তো এমনিতেই রোজার মাসে কম থাকে, তাই আমার কাছে তো প্রচুর ভালো লাগছে। আপনাদেরকেও আমি আমার অনুভূতিটা শেয়ারলে কতটা সুন্দর সময় আমার যাচ্ছে আর কি। তারপরে আমার ফ্যামিলির একজন মেম্বারের ব্যাড নিউজ একটা আমার কানে চলে এসেছে। আমি ভেবেছিলাম না যে আমি থাকবো, আমার মোটামুটি আমার ট্যুর প্ল্যান ছিল 2 দিনের, বাট আমি আসলে চলে যেতে চেয়েছিলাম আজকে। পরে আবার সবাই ইনসিস্ট করলো যে না, আসলে তো তুমি যদি চলে যাও বারবার তো আর আসতে পারবা না, আর একবার গেলে তো 6 মাসের অন্তরে আর আসাও যায় না। সব কিছু চিন্তা ভাবনা করে পরে আমি আবার ভাবলাম যে না, আমি যেহেতু আমাদের ফ্লাইট রবিবারের বিকেল 5টায়, তো ইনশাল্লাহ রবিবারের বিকেল 5টায় ঢাকার মধ্যে থাকবো আশা করি। বিকেল 5টা না, 6টার মধ্যে ঢাকায় থাকবো ইনশাল্লাহ। আর এয়ারপোর্ট থেকে আমার বাসা খুবই কাছে, তো আমি ইনশাল্লাহ ইফতার আমার বাসায় করতে পারবো, এটা আমি আশা রাখছি। বাকিটা আল্লাহর উপর, আল্লাহ ভরসা। আপনারা সবাই দোয়া করবেন যেন ট্যুরটা আমাদের সুন্দর কাটে, ভালো কাটে। আজকে আমাদের কক্সবাজারের সেকেন্ড ডে, কালকে পৌঁছাতে পৌঁছাতে অনেক রাত হয়ে গিয়েছিল আর খুব টায়ার্ড ছিলাম, তাই হোটেলের কোনো কিছুই আমি শেয়ার করতে পারিনি। ইনশাল্লাহ নেক্সট ব্লগে আমি হোটেলের এভরিথিং শেয়ার করবো আপনাদের মাঝে, হোটেলের সব ইনফরমেশন এবং আমার রুমটা কীরকম, আমার রুমের সব কিছু, রুম থেকে ভিউ, সব কিছুই আমি আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন।
তো আর আজকে হচ্ছে এসেছি আমরা একটু সুগন্ধা বিচের দিকে। মূলত সুগন্ধা বিচে আসা হয় না, আর তারপরেও এসেছি দেখার জন্য যে সুগন্ধা বিচের অবস্থাটা কি। আর আমাদের হোটেল থেকে সুগন্ধা বিচ একদমই খুব কাছে, তাই আর কি। আর হোটেলের ডিটেলসটাও আমি আপনাদের মাঝে শেয়ার করব, সেটা হচ্ছে আমি এখনো সময় পাইনি, ইনশাল্লাহ আমি হোটেলের ডিটেলসটা আপনাদের কাছে শেয়ার করব, আমি কোথায় কোন হোটেলে উঠেছি সবকিছুই দেখাবো। সমুদ্রের গর্জন এবং বাতাস আপনারা উপভোগ করুন। আসলে সমুদ্রের পাড়ে আসলে মাইন্ডে যতই টেনশন থাকুক না কেন সবকিছুই কিন্তু এক ফাঁকের জন্য নাই হয়ে যায়। এসে কেমন লাগতেছে তোমার বিচের সামনে?
বিচের সামনে এসে অনেক বছর আগে আসছিলাম, এখন আজকে আবার আসছি, মোটামুটি ভালোই লাগছে।
যাক ঘুরো তোমরা। এই যে আমার একমাত্র মামা যে কিনা কক্সবাজারে এসেছে, আর সেই জীবনের প্রথম কক্সবাজারে এসেছে। কেমন লাগতেছে তোমার কক্সবাজারে?
আছে ফাইন, খুব ভালো।
খুব ভালো লাগতেছে। যাক, আর এই মানুষের এমনিতে রোজায় মানুষের সমাগম খুবই কম, এর জন্য আরো বেশি ভালো লাগে। এখানে আমার আন্টিও দাঁড়িয়ে আছে, সবাই আছে, খুব সুন্দর মুহূর্ত কাটাচ্ছে, দেখতেই পারছেন। আর এমনিতে এখন হয়তো ভাটার সময় চলছে, তাই অনেক দূরে স্রোত একদম নাই বললেই চলে, পানি একদমই দূরে। এই আমার একমাত্র ভাই যার জন্য কক্সবাজারে আসা, আর ও অনেক বছর পরে কক্সবাজারে এসেছে। এর মাঝে আমরা আসলেও ও কিন্তু আসতে পারেনি। আমরা লাস্ট এক বছর আগেও এসে ঘুরে গিয়েছি, কিন্তু ও তখন আসতে পারেনি, ওর এক্সাম চলছিল। তো এখন কক্সবাজারে এসে ও খুবই আনন্দিত। আমরা দুই ভাই এখন সমুদ্রের কাছে যাচ্ছি। এই হচ্ছে দেখেন পানি একদমই নাই, আর পানি অনেক পরিষ্কার, ভালো লাগছে, খুবই আনন্দ লাগছে। এখানে আমার কাজ হচ্ছে মূলত ব্যাগ ধরা, সবার ব্যাগ ক্যারি করা আর জুতা চেক দিয়ে রাখা। আর এছাড়া আমি তো সমুদ্রের মধ্যে ভিজবো না, আর আমার ইচ্ছাও নাই, আর কোনো এক কারণে আমার সমুদ্রে ভিজার মতো মন মানসিকতাও নাই। আর আমি যতবারই কক্সবাজারে আসি কখনো সমুদ্রে ভিজি না, আমি সবসময় দূরের মধ্যেই থাকি বা শুধুমাত্র পা ভিজাই এই পর্যন্তই। তো আমার ফ্যামিলি মেম্বাররা সবাই পিছনে গোসল করছে সমুদ্রে, আনন্দ করছে, আর আমি সেই হাঁটাহাঁটি করছি, আপনাদেরকে সাথে কথা বলছি। এই
ম্যাম 15 টাকা করে দিন না, 5 টাকা লাভ হবে।
না না, 10 টাকা করে হইলে দাও, আমি কয়েক জোড়া নিব, বেশি করে নিব।
শোনেন কেন আসেন, দেখেন মালা আছে, মালা দেখে মিশিং করে নিতে পারবেন।
আমি পছন্দ করি, দাঁড়াও
দেখেন মালা।
এই কালোটা একটা বের করো।
আমারও দেন, আমি একটা
এগুলো সব সময় নেই, কিন্তু পরা হয় না, বুঝছো?
এটা দিব।
না, এটা না। তোমার কাছে 500 টাকা নোট ভাঙতে আছে? কয় জোড়া হয়েছে ওখানে?
3 জোড়া।
টপও 10 টাকা করে না?
এটা নিছেন?
না, সবুজ একটা তো নিলাম। না, দেখো কয়টা, 10টা হয়েছে?
8টা হয়েছে রে।
না, এরকম 10টা।
আর দেবো?
না, আর না, 10টাই।
লাগবে?
না, ব্রেসলেট আছে? কি আছে এখানে?
আছে ক্লিপ আছে।
না, পছন্দ হয় না মালা।
কালার নেন, ফিনিশিং দিয়ে দিকে।
না না, মালা ভাল লাগে না। নো। ব্রেসলেট আছে? কত করে ব্রেসলেট? না না, দুইটা 50 টাকা। দুইটা 50 টাকা হইলে দাও, চারটা নিব।
হয় মা, ঠিক তোমার কিরকম লাগতেছে কও কও কও।
আমার খুব ভালো লাগছে এদিকে এসে। 3 বছর পর আসলাম অবশেষে, ছেলেদের মেয়েদের নিয়ে সবাইকে নিয়ে খুব আনন্দ লাগছে।
তো এটাই হচ্ছে আজকের ভ্লগ। সো ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার মাধ্যমে কক্সবাজারের সমুদ্র সৈকতের গর্জনগুলো শুনছেন তারা অবশ্যই একটি ধন্যবাদ কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না এবং ফুল ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন অবশ্যই।